নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। ভোটের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন বর্তমানের কথায়।
মহিলা ভোট টানতে ভরসা সেই লক্ষ্মীর ভাণ্ডার। বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূল মহিলা কর্মীরা। চৈত্রের দাবদাহে পারদ যত বাড়ছে, সেই সঙ্গে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে যাওয়ায় নির্বাচনী ভোট প্রচারেও পারদের ঊর্ধ্বমুখী দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে। তীব্র গরমকে উপেক্ষা করে ভোট প্রচারে দেখা গেল কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা দীপা সরকারের নেতৃত্বে একদল মহিলা তৃণমূলের বরুণার অঞ্চলের মধুপুর এলাকার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ভোট প্রচার। ইতিমধ্যে রাজ্যের মহিলারা 500, 1000 আর 1000-1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে প্রতি মাসে পাচ্ছেন। লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে বাজেটে, যা চলতি মাস থেকে মহিলারা 1000 থেকে 1200 টাকা প্রতি মাসে ভাতা হিসেবে পাচ্ছেন। এবার নির্বাচনী প্রচারে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধিকে হাতিয়ার করেই হাতে মাটির লক্ষ্মীর ভাণ্ডার এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রায়গঞ্জের লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ছবি নিয়ে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছেন তৃণমূলের মহিলা কর্মী সমর্থকরা। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার ও ব্লক মহিলা সভানেত্রী পঞ্চমী দাস সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ।
আমাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে?
মমতা দিদি ছাড়া আবার কে?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি ছাড়া আবার কে?
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে?
বন্দে মাতরম। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি ছাড়া আবার কে?
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি ছাড়া আবার কে?
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে?
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি দিচ্ছে। মমতা ব্যানার্জির প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। আর জোড়া ফুলে ভোটটা দিতে হবে কিন্তু, ঠিক আছে?
মাসে মাসে
দিদি যেমন আমাদেরকে দেখছে, মহিলাদেরকে দেখছে, মহিলাদেরকে দেখতে হবে, শুধু মহিলাদের পরিবারকেও দেখতে হবে। সবাই একসঙ্গে জোড়া ফুলে ভোট দিবা, ঠিক আছে? আর তুমি না, তোমার আশেপাশে যারা আছে তাদেরকেও বুঝাবা। না, তোমার আশেপাশে তোমার আত্মীয় স্বজন যে দিদি আমাদের জন্য এত কিছু করছে।
কোনা বাড়ি কুটুমলা? কুটুমের বাড়ি অনেক দূর। ভোট দিবেন কালিয়াগঞ্জের তো নাকি?
ঠিক আছে দিদি,
ঠিক আছে, ভোটগুলো ঠিকঠাক করে।
কৃষ্ণ কল্যাণী আসিবে যদি তোমার ইমা হয়, তাই জোড়া ফুলত ভোট দিবা হবে। আর লক্ষ্মীর ভান্ডার তো পান বুঝি না,
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে তো?
তাহলে লোক এখন ওই এসসি তো 1200 টাকা পাবে।
হাজার
1200 1200 বলে এই মাস থেকে 1200, এই মাস থেকে 1200।
এই
না, সবারই যদি
তাহলে ভোটটা কিন্তু কাকে দিতে হবে?
জোড়া ফুলত দিবা হবে
দিদিকে, জোড়া ফুলে,
দিতে হবে। ব্যাগগুলো তো দিতে পারতো।
এটার মধ্যে ভরাই আর কি ভরাই।
মানে ঠিক আছে,
টাকা উঠে রাখবা ওর মধ্যে, আর ভোটগুলো ঠিক।
ঠিক আছে, 1200 হবে। ঠিক আছে।
দেখে নিকে মুখ খানকে তারা
টাকা লাগবো
পাতা টাকা তুলবো একটু।
1000 টাকা পাইস না, এটা কিনবে শতাংশ আমরা মহিলারাই পারি যে বিভিন্ন জায়গায় যেমন মানে আগে থেকে আমরা দেখে এসেছি মহিলাদের মানে প্রধান ভূমিকায়, আর এবারও আমাদের মহিলারাই প্রধান ভূমিকা পালন করবে, কারণ মহিলারা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে একত্রিত হয়ে জোড়া ফুলে ভোট দেবে। আসলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলাদের জন্য এত সুন্দর একটা প্রকল্প বানিয়েছে, মানে নিয়ে এসছে, আমাদের প্রত্যেকটা মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকা 1200 টাকা ঢুকে গেছে। সেই জন্য সাধারণ মানুষ আর গ্রামের মানুষ এত উৎসাহিত। এই উৎসাহ আপনারা নিজেরাই দেখতে পাবেন আমার পেছনে সব গ্রামের মহিলারা স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে বেরিয়ে গেছে। তো আমরা অভিনব কায়দায় লক্ষ্মীর ভান্ডার আমরা যেভাবে পেয়ে আমরা উচ্ছ্বাসিত, সেটা আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রচারও করছি এবং সবাই একসঙ্গে একত্রিত হয়ে ভোট প্রচারে এবার নেমেছি।
এটা তো রাজ্য সরকার নতুন করে ঘোষণা করেছে, অর্থ বেশি করে দিয়েছে, সেখান থেকে আপনাদের প্রচারের ক্ষেত্রে কতটা সুবিধা হচ্ছে?
প্রচারের ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে কি, আমাদের মহিলাদেরকে 500 টাকা 1000 টাকা আমাদের মহিলাদের জন্য অনেক, বিশেষ করে আমাদের গ্রামের মহিলারা। আমরা বুঝতে পারি আমরা যে সংসার চালাই, আমরা কি করে বাচ্চাদের ছোটখাটো অভাব অভিযোগ এবং তাদের আবদার মেটাই, আমরা মায়েরা মহিলারাই বুঝতে পারি। তো এই 500 টাকা থেকে 1000 টাকা যে বেড়েছে এবং 1000 থেকে 1200 টাকা বেড়েছে, এটা আমাদের মহিলাদের জন্য অনেক বড় ব্যাপার।
তো কতটা ভোটের ক্ষেত্রে সুবিধা হবে আপনাদের প্রচারে হচ্ছে?
আমরা 100% আশাবাদী যে কৃষ্ণ কল্যাণীকে আমাদের প্রত্যেকটা মহিলা জোড়া ফুলে ভোট দিয়ে এই 5 নম্বর আসনে জেতাবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস সবসময় জনগণের পাশে আছে এবং আমরা সকলেই যারা এখানে আছি আজকে তৃণমূল কংগ্রেসের হয়ে আছি এখানে প্রত্যেকটা জায়গাতে, এবং সেই জায়গাটাতে আমাদের বরাবরই একটা লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে পর্যন্ত পৌঁছানোর যে ধারণা সেটা আমাদের পূর্ব দিন থেকেই ছিল। আজও আমরা সেই জায়গাটা থেকে লোকসভার যে ভোট প্রচার, সেই ভোট প্রচারে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং বাড়ির যে মানুষজন যারা আছেন, মহিলারা, বিশেষ করে মহিলাদের দিকে আমরা বেশি জোরটা দিচ্ছি, যেহেতু মহিলারা আজকে এই পশ্চিম বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছত্রছায়ায় সুরক্ষিত আছে। যে বেরিয়েছি বাড়ি বাড়ি সেই মহিলাদেরকে বোঝাতে যে আজকে তারা যেন এই পশ্চিম বাংলাতে যেমন আছেন মুখ্যমন্ত্রীর ছত্রছায়াতে সুরক্ষিত, সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে তারা আজকে প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয়, তাকে ভোট দেবেন এবং তার পরিবার মিলে সবাই মিলে তারা যেন কৃষ্ণ কল্যাণীকে ভোট দেয়, তার প্রচারে আজকে আমরা এখানে নেমেছি। এবং তার যে সাড়া সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের সাথে মহিলারা সকলেই বেরিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাতার সেটা বৃদ্ধি হয়েছে এবং তারা সকলেই সেখানে খুশি হয়ে আজকে আমাদের সাথে সামিল হয়েছে।
আচ্ছা, বলছি যে এই যে লোক
খুঁটিটা ব্যবহার করার কারণ একটাই, আপনারা জানেন যে গ্রাম বাংলার মায়েরা বা বাবারাও আগে যেটা করতো তার চেয়ে মায়েরা সেটা বেশি করতো, যে মায়ের হাতের যে হাতের খরচের যে টাকা থাকতো যেটা বাঁচতো তারা কিন্তু সেটা খুঁটিতে ভরে রাখতো। এখন আমরা ব্যাংক অ্যাকাউন্টে রাখি, কিন্তু এটা পুরোনো দিন থেকেই চলে এসছে যে আমরা সেটা খুঁটি ব্যবহার করতাম, 2 টাকা 1 টাকা করে জমাতাম। তো লক্ষ্মীর ভাণ্ডার মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন, তার উদ্দেশ্যটাই হচ্ছে মায়েদের হাতে যাতে কিছুটা হলেও সঞ্চয় মাসের শেষে থাকে, আর সেই সঞ্চয়টা হয়তো তারা এই খুঁটির মধ্যে ভরে রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোলার পর তো কিছু খরচ তারা করবেনই, খরচের জন্যই অবশ্যই টাকাটা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
মানে পুরনো
তো তারপরেও যেটা বাঁচবে সেটা যাতে এই খুঁটিতে ভরে রাখতে পারেন, তারই উদ্দেশ্যে আজকে আমরা এই খুঁটি নিয়ে প্রচার চালাচ্ছি।
মানে পুরনো ঐতিহ্য যাতে বজায় থাকে।
অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের মানুষ সবসময় ঐতিহ্যকে বজায় রাখি।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন একটা মহিলারা যা বলছে, আমাদের আগে যে 2021-এ নির্বাচনে মমতা ব্যানার্জি বলেছিল যে আমাদের মহিলাদের জন্য 500, জেনারেলদের 500 আর এসসিদের 1000 করছিল। তো 2021-এ নির্বাচনের পরে যে আমাদের 24-এ যে লোকসভা ভোট, সেই ভোটে মমতা ব্যানার্জি আবার ঘোষণা করেছে যে আমরা মহিলাদের জন্য হাত খরচার সে 500 টাকা 1000 টাকায় কিছু হয় না, তার জন্য বেড়ে 1000 থেকে 1200 আর 500 থেকে 1000 করেছে। তাই গ্রামের মহিলাদের বাড়ি বাড়ি আমরা যখন ভোট প্রচারে যাচ্ছি, মহিলারা বলছে যে <clears throat> সত্যি দিদি যে আমাদের জন্য এই প্রকল্পটা করেছে, আমরা খুব খুশি। আর আমাদের মহিলাদের ভোট এবারে মানে সব ভোট মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে পড়বে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।